আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে হচ্ছে এটা, ভিসি বাসভবনের সামনে। একটু পরেই ভিডিওটা আমি ছেড়ে দেবো, কারণ লাইভ করা যাচ্ছে না। ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখুন jonomukti আন্দোলনকে।
এই মুহূর্তে দর্শক আমরা দেখছি যে কয়েকটি পর পর কয়েকটি ককটেল বিস্ফোরিত হলো। ককটেল বিস্ফোরিতর ধোঁয়া দেখা যাচ্ছে। আমরা দেখছি ছাত্ররা আরও উত্তেজিত হয়ে পড়ছে। আমরা দেখছি মুহুর্মুহু শব্দে ভেসে উঠছে পুরো এলাকা। শব্দ শোনা যাচ্ছে, আমরা শব্দ শুনছি, কিন্তু আমরা কিন্তু শব্দ শুনছি, একবারে ধুমধাম শব্দ দেখছি, দুই পাশ দিয়ে এই শব্দ ভেসে আসছে। এই মুহূর্তে শব্দ শোনা যাচ্ছে।
যদি আপনাদের সন্তান থাকতো তাহলে খাইতো না? আমার লাগতে পারতো না? আমার বাপ মা কি আমার কষ্ট করে মানুষ করে নাই ভাই? মারবে তারা, তারা মারবে কেন?
সীমান্তে কিছু করতে পারো না, আইসো নিরীহ শিক্ষার্থীদের সাথে লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
প্ল্যান কি আপনাদের? মেরে ফেলবেন? মেরে ফেলবেন আপনারা? প্ল্যান
গুলি হচ্ছে কেন ক্যাম্পাসে?
ক্যাম্পাসে কেন গ্রেনেড?
আপনি বলেন, বাংলাদেশে
চারদিকে শব্দ হচ্ছে,
সবাই প্যানিক হচ্ছে।
নিরাপত্তা দেন ভাই।
আমরা কোথায় যাব বলেন? আপনি একটা উত্তর দেন।
আমরা কি উদ্বাস্তু? আমরা উদ্বাস্তু হয়ে থাকবো?
ভাই, আমি একজন মা হিসেবে এসেছি, একজন মা হিসেবে এসেছি, সন্তানদের নিরাপত্তা দেন।
এই দেখেন কি অবস্থা হচ্ছে, এই ছাত্ররা প্যানিক করছে কেন?
এদিকে এদিকে এদিকে,
কোথায় যাবেন বলেন, কোথায় যাবেন, কোথায় যাব?
যে কোনো এক সাইডে করতে পারেন,
দুই দিক দিয়ে অ্যাটাক করছেন কেন?
আমরা কি হিসেবে চিনব?
কোন দিক দিয়ে করবেন? আমরা এখানে নিরাপত্তা নেই। আমরা আপনার কাছে প্রোটেকশন নিচ্ছি ভাই, শুনেন, আমরা আপনার কাছে প্রোটেকশন চাচ্ছি।
বাল ফালাইতে ঢাকা এসেছিস, বাল ফালাইতে।
চারদিকে গুলির শব্দ, একের পর এক ককটেল বিস্ফোরণ হচ্ছে, ধোঁয়া দেখা যাচ্ছে, আমরা দেখছি।
একজন মা হিসেবে এসেছি, সন্তানের নিরাপত্তার জন্য এসেছি।
এখানে তো স্যার শুধু গায়েবী জানাজা হয়েছে একটা, তাই না?
আমরা অনেক কষ্ট করে বাচ্চা বড় করি, বিশ্ববিদ্যালয়ে পাঠাই।
এখানে তো আমরা কোনো নাশকতা করি না, আমাদেরকে যাইতে দেন। তারা কেন চারপাশ থেকে ঘিরে বোমা মারতেছে?
আপনার সন্তান আছে এখানে?
আমার সন্তান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সারা বাংলাদেশের সন্তানের আমরা যারা মা বাবারা বড় করি, নিরাপত্তা বিধানের দায়িত্ব ওনাদের। আমি একজন মা হিসেবে বাচ্চাদের নিরাপত্তার দাবি নিয়ে এখানে আসছি আপনাদের সামনে। ওনারাই আমাদেরকে নিরাপত্তা দিবেন, পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে আজকে। না, শুট করবে না, নিরাপত্তা দিবে, শুট করবে না, আমাদেরকে বাঁচাবে,
এটা এইভাবে কাউন্টার দেওয়ার মানে কি?
আমাদেরকে বাঁচাবেন ওনারা আজকে।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এরকম করতেছেন কেন আপনারা? আপনাদের বিবেক নাই? বিচি থাকলে বিএসএফ এর সাথে দেখায়েন, বিচি থাকলে বিএসএফ এর সাথে যা দেখাও। আমার জন্য ভালো ফালাইতে পারে না, বিএসএফ এর কাছে মাইর খায় আয়।
ওইদিকে ওইদিকে।
আমি পুলিশকে প্রোটেকশন দিব, পুলিশকে প্রোটেকশন দিতে হবে। একটা এক্সিট খুলে দেন।
ওদিক থেকে আমাদের ইয়ে করা যাবে, বাইসের ওদিকে থেকে জড়ো হয়ে আসে। আমরা জড়ো না, ওদিকে যাবো, চলো। এই সবাই এদিকে আবার আসো। এই সবাই এদিকে এদিকে আবার আবার ভিসি চত্বর, ভিসি চত্বর।